আসসালামু আলাইকুম। 2026 সালের SSC পরীক্ষার্থী অথবা এখন যারা ভোকেশনাল 10 ক্লাস 10-এ আছে তাদের তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য আজকে আমরা রসায়নের একটি গুরুত্বপূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। কথা না বাড়িয়ে নবম অধ্যায়ের সেই গুরুত্বপূর্ণ সমাধানে চলে যাচ্ছি। এবং তোমরা হয়তো জানলে অবাক হবা, বিগত 2023 সাল বলো, 2021 সাল বলো, 2017 সাল বলো, বেশ কয়েকবার এই প্রশ্নটা এসেছে। সো এই প্রশ্নটা কোন লেভেলের ইম্পর্টেন্ট সেটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। আমরা কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। দেখো, আমাদের দেওয়া আছে একটা টেস্ট টিউব। একটা টেস্ট টিউবে আমাদের ছিল অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম অক্সাইড। এই টেস্ট টিউবে আমরা হিট দিয়েছি মোম থেকে। এখন হিট দেওয়ার কারণে এখানে আরেকটা টেস্ট টিউব দেওয়া আছে। এই টেস্ট টিউবে কি গ্যাস উৎপন্ন হবে সেটাই মূলত আমাদেরকে জানতে চেয়েছে। এই ধরনের প্রশ্ন সচরাচর আসে যে উৎপন্ন এক্স দ্বারা গ্যাসীয় দ্রবণের একটা রাসায়নিক ধর্ম ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে এক্স এখানে, মানে এখানে যেটা উৎপন্ন হয়েছে এক্স, তাহলে আমরা প্রশ্নগুলো একটু ধরে নেই যে এক্স উৎপন্ন গ্যাসের উৎপন্ন যে গ্যাসটা উৎপন্ন হয় গ্যাসের রাসায়নিক ধর্ম বিশ্লেষণ করো বা রাসায়নিক ধর্ম লেখো, নাম্বার 1। নাম্বার 2 প্রশ্ন আসতে পারে যে HCl gas, HCl মানে কি হাইড্রোক্লোরিক গ্যাস, HCl গ্যাসের মধ্যে মানে হাইড্রোক্লোরিক গ্যাসের ভিতরে X gas চালনা করলে, হাইড্রোক্লোরিক গ্যাসের ভিতর X gas চালনা করলে কি হবে। 3 নাম্বার উদ্দীপকটা আসতে পারে যে যদি আয়রন লবণের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে, বিক্রিয়া করে কি ঘটে বা কি ঘটে। তো আমরা আসলে বুঝতে পেরেছি আসলে। তাহলে এখন আমরা তাহলে বিক্রিয়াটা আসলে ফিল করি, ফিলিং পুরোপুরি পূর্ণ করি, যে ফিল আপ করব যে উৎপন্ন গ্যাসের রাসায়নিক ধর্ম, অর্থাৎ যদি আমি অ্যামোনিয়াম ক্লোরাইড, অর্থাৎ রয়েছিল আমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড, এটার সাথে আমরা যুক্ত যদি করি ক্যালসিয়াম অক্সাইড, তাহলে আমাদের আসলে কি হয়, আমাদের আসলে অ্যামোনিয়া উৎপন্ন হয়। অ্যামোনিয়া তো তোমরা জানো গ্যাস, এর সাথে উৎপন্ন হয় ক্যালসিয়াম ক্লোরাইড আর উৎপন্ন হয় পানি।
তো আমরা যদি বিক্রিয়াটা সম্পন্ন করি তাহলে এই মূলত এই তিনটা জিনিস উৎপন্ন হয়। পানিটা তো আসলে গ্যাস টাইপের উৎপন্ন হবে। তো দেখো আসলে তাহলে আমরা প্রথম যে প্রশ্নটা ছিল যে এক্স উৎপন্ন গ্যাসের রাসায়নিক ধর্ম লেখো। তাহলে এখন দেখো এখানে আসলে এক্স বলতে বোঝাচ্ছে এখানে গ্যাস বলতে এই যে গ্যাস, এখানে গ্যাস পেয়েছি কাকে, এক্স উৎপন্ন গ্যাস। তাহলে এক্স এ উৎপন্ন গ্যাস কোনটা? বিক্রিয়ার কারণে উৎপন্ন হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। তাহলে এই যে বিক্রিয়ায় যে গ্যাস উৎপন্ন হয়, বিক্রিয়ায় NH3 অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়, অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। এখন আমাদেরকে চেয়েছে আসলে অ্যামোনিয়া গ্যাসের এক রাসায়নিক ধর্ম। তাহলে অ্যামোনিয়া গ্যাসের রাসায়নিক ধর্ম আসলে কিভাবে হবে? অ্যামোনিয়া গ্যাসের রাসায়নিক ধর্ম আমরা জানি যে অ্যামোনিয়া এটা একটা ক্ষারধর্মী, যেহেতু কারণ এই পানির সাথে দ্রবীভূত হয়ে OH আয়ন দেয়, ঠিক আছে। তো রাসায়নিক ধর্ম কি? এটি ক্ষারধর্মী, তার নাম্বার ওয়ান এটি কি? এটি ক্ষারধর্মী, ঠিক আছে। তাহলে রাসায়নিক ধর্ম কি হতে পারে? এটি ক্ষারধর্মী। আচ্ছা, এটি পানির সাথে যুক্ত করে OH আয়ন দেয়, এটি পানিতে দ্রবীভূত হয়ে কি আয়ন দেয়? OH আয়ন তৈরি করে, ঠিক আছে, OH আয়ন তৈরি করে। আসলে বুঝতে পেরেছি মনে হয় যে অ্যামোনিয়াম এটা একটা ক্ষারধর্মী, যেমন NH3, আমরা যদি একটু লিখি যে NH3 এটি যদি পানির সাথে আমি যুক্ত করি তাহলে কি হবে জানো? NH4OH, ঠিক আছে। এটাকে যদি আমরা আরো NH4OH কে যদি আমরা আয়ন হিসাবে ভাঙাই NH4OH, তাহলে হবে গিয়ে NH4 plus OH ion. বুঝতে পেরেছো? এই যে OH আয়ন দেয় এর জন্য সে কি এটি ক্ষারধর্মী, এটাই হচ্ছে গিয়ে এর রাসায়নিক ধর্ম। আরেকটা যদি তুমি আরেকটা রাসায়নিক ধর্ম তুমি বিশ্লেষণ করো, আমরা জানি ক্ষার কি করে, অ্যাসিড করে নীলকে লাল এবং ক্ষার কি করে, লাল লিটমাসকে নীল করে। তাহলে আমরা কি বলবো, এটি লাল লিটমাসকে নীল করে, এটি লাল লিটমাসকে নীলে পরিণত করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা একটু আরেকবার দেখে নেই যে এক্স উৎপন্ন গ্যাসের রাসায়নিক ধর্ম, এক্স যে উৎপন্নটা গ্যাস হয়, গ্যাসটা মূলত অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। এই অ্যামোনিয়া গ্যাসের রাসায়নিক ধর্মটা হচ্ছে অ্যামোনিয়া একটা গ্যাস, এখানে এটি একটা ক্ষারধর্মী গ্যাস মূলত, এবং এটি পানিতে দ্রবীভূত হয়ে OH আয়ন তৈরি করে, এখানে আয়ন তৈরি করে। এবং আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে কি, এটি লিটমাসকে, লাল লিটমাসকে নীল বর্ণে পরিণত করে। আচ্ছা, এখন আসো দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে গিয়ে হাইড্রোক্লোরিক গ্যাসের ভিতরে যদি এক্স চালনা করো তাহলে কি ঘটবে? দ্বিতীয় যে অপশন, তাহলে সেটা একটু আমরা আলোচনা করব। তো হাইড্রোক্লোরিক গ্যাসের সাথে যদি আমরা এটা প্রবেশ করাই সেক্ষেত্রে আমাদের কি পরিবর্তন হবে?
দেখো দ্বিতীয় কথা বলা হয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে যদি এক্স চালনা করা হয় তাহলে দেখো মূলত এক্স কি ছিল, আবার একটু লিখি, এখানে এক্স হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়া, ঠিক আছে, যেটা হচ্ছে NH3, যা কি ক্ষারধর্মী, যেটা আমরা ক নাম্বারে পেয়েছি। Okay fine. এখন হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে যদি আমি অ্যামোনিয়াম গ্যাস নিয়ে নিই, hydrochloric acid plus ammonia NH3, তাহলে আসলে আমাদের কি ঘটবে সেটা চেয়েছে। এখন দেখো যে হাইড্রোক্লোরিক গ্যাসের সাথে তুমি যদি অ্যামোনিয়াম করো তাহলে সেখানে তৈরি করবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, কোনো কথা নেই, অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে হাইড্রোক্লোরিক গ্যাসের সাথে যদি অ্যামোনিয়াম ক্লোরাইড তুলনা করো সেক্ষেত্রে কি উৎপন্ন করবে, সরাসরি অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করবে। এবং উৎপন্ন যে অ্যামোনিয়াম ক্লোরাইড, তাহলে এখানে লেখো, এখানে HCl হলো কি হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড যা অ্যামোনিয়ার সাথে যুক্ত করে, যা অ্যামোনিয়ার সাথে যুক্ত হয়ে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড বা অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। খুব ছোট্ট একটা বিক্রিয়া এবং অনেক ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া, ক্লোরাইড উৎপন্ন করে। আশা করি বুঝতে পেরেছো। এই যে উৎপন্ন অ্যামোনিয়াম ক্লোরাইড, এটা আসলে একটা সাদা ধোঁয়ার সৃষ্টি করে। দেখো এটি উৎপন্ন হয়ে সাদা ধোঁয়ার মতো, এটি উৎপন্ন হওয়ার সময় সাদা ধোঁয়ার সৃষ্টি করে, ধোঁয়ার সৃষ্টি করে। আশা করি বুঝতে পেরেছো যে অ্যামোনিয়াম গ্যাসের সাথে চালনা করলে কি ঘটে। তোমাদের যেটা প্রশ্ন সব থেকে বেশি আসে সেটা বুঝতে পেরেছো। ঘ নাম্বার প্রশ্নে আসো। ঘ নাম্বার প্রশ্নে কি হয়েছে, আয়রন লবণের সাথে বিক্রিয়া করলে কি ঘটবে। সর্বশেষে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আয়রন লবণের সাথে বিক্রিয়া তুমি যদি করো, আয়রন লবণ, ঠিক আছে। এখন আসলে আয়রন লবণ বলতে কি বোঝায়? আয়রন লবণ বলতে বোঝায় আয়রনের সংকেত কি, আয়রন, আয়রন হচ্ছে গিয়ে Fe, iron লবণ মা অর্থাৎ FeCl2 অথবা FeCl3 বা FeCl3। আচ্ছা, Cl2 অথবা Cl3 দুটো দিয়েছে কেন? কারণ হচ্ছে গিয়ে আয়রন দুইটা যোজনী প্রদর্শন করে, আয়রন ক্লোরাইড, আয়রন আঁশ এবং আয়রন ইক, দুই রকমের যোজনী আয়রন প্রদর্শন করে।
এখন দেখো যে আসলে অ্যামোনিয়ার সাথে যদি আয়রন ক্লোরাইডের বিক্রিয়া ঘটাই, তাহলে দেখো অ্যামোনিয়াম, তাহলে দেখো NH3 এর সাথে যদি আমরা FeCl3 এর বিক্রিয়া করি তাহলে আসলে কি হবে? Fe অ্যামোনিয়ার সাথে আমরা আয়রন ক্লোরাইডের সাথে বিক্রিয়া করব, FeCl3 এর সাথে বিক্রিয়া করলে উৎপন্ন করবে NH4Cl, অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইড এর সাথে উৎপন্ন করবে FeOH2। অর্থাৎ এই যে বিক্রিয়াটায়, এই বিক্রিয়াটা মূলত FeCl2 উৎপন্ন। তাহলে আমরা যদি দেখি আয়রন লবণের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে, তাহলে আমরা লিখতে পারি অ্যামোনিয়া আয়রন লবণের সাথে বিক্রিয়া করে, আয়রন লবণের সাথে বিক্রিয়া করে ফেরাস হাইড্রোক্সাইড এর লালচে বাদামি অধঃক্ষেপ তৈরি করে, লালচে বাদামি অধঃক্ষেপ তৈরি করে। আশা করি বুঝতে পেরেছো যে আসলে এই যে এইটা, এটা আসলে এখানে একটা অ্যারো চিহ্ন দিয়ে দেবো। আমি আবার একটু বলতেছি যে আয়রন লবণের সাথে বিক্রিয়া করে কি করে, আয়রন লবণের সাথে যদি বিক্রিয়া করে তাহলে সোডিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করে এবং সাথে ফেরাস হাইড্রোক্সাইড এর লালচে বাদামি অধঃক্ষেপ তৈরি করে। বুঝতে পেরেছো? ফেরাস হাইড্রোক্সাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইড। আচ্ছা, তাহলে দেখো এখানে কি হয়, সাথে কি উৎপন্ন হয়, সাথে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। বুঝতে পেরেছো? অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। এই ছিল তোমাদের টোটালি প্রশ্নটা, আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।